এই দীপ, কি অবস্থা?
ভাই কেমন আছেন? অনেকদিন পরে আসলেন।
হ ভাইয়া, বাইরে একটু লাঞ্চ করলাম, এরপরে ভাবলাম তোমার এখানে জুস খাওয়া যায়।
ভালো করছেন ভাই, কিন্তু লাঞ্চের বিল কে দিল?
কে? আমি দিছি।
তো ভাই বাইকে ঘুরতাছেন, বাইকের তেলের টাকা কে দিল ভাই?
কেডা আবার? আমি দিছি।
তো ভাই এখন যে জুস খাইবেন, তো জুসের টাকাটা কে দিব?
এটাও আমি দিমু।
সব টাকা যদি আপনিই দেন তো ভাই ভাবি এত বড় ব্যাগ নিয়ে ঘুরে কে?
ধুর, তোর দোকানে জুসই খামু না।
ভাবি যান না, ভাবি যান না, ভাবি।
ধরছে ধরছে, ফোন ধরছে। ডাক্তার সাহেব, আমার বউ তো ঠান্ডা কাশি জ্বরে 2 দিন ধরে কথা বলতে পারতেছে না। আরে এটা তো সুসংবাদ, ভালো খবর। Enjoy your time. কি ব্যাপার, এখনো রেডি হও নাই?
না, আমি যাব না।
কিন্তু কেন?
দাওয়াতে যাওয়ার জন্য আমার কাছে নতুন কোনো ড্রেস নাই।
আমি জানতাম, এই কারণেই তোমার জন্য নতুন ড্রেস।
তাই কোত্থেকে নিয়ে আসলা?
তোমার আলমারি থেকে। আলমারিতে এত নতুন নতুন ড্রেস থাকতে আবার নতুন কি ড্রেস? যাও রেডি হও।
নতুন ড্রেস কিনা না দিলে আমি কোথাও যাব না।
এই আসো, একটা ছবি উঠাই, আসো। না এমনি হাত দিও না, একটু সোজা হয়ে দাঁড়াও। বেশি দূরে গেছে, একটু কাছে আসো, একটু কাছে। হাসি দাও। এত বড় হাসি না, একটু ছোট হাসি, আর একটু বড়, একটু দাঁত দেখাও। না না বেশি দেখা যাচ্ছে, একটু কমাও, একটু সোজা হো না, সোজা হো। এমনি এমনি নাই, আর একটু বাঁকা হয় নাও। হ্যাঁ, ইস, সারা জীবন যদি এমনি আমার কথা শুনতা, লাইফটা কত সুন্দর হয়ে যেত। থাক। আরে কি করতেছো, কি করতেছো? দাও দাও, আমি মাছ ভাজা দিতেছি, দাও দাও।
না না, তোমার কষ্ট করতে হবে না, আমিই পারবো।
আরে না না, দাও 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 দাও, তোমার কষ্ট করার দরকার নেই। আরে ঠিক আছে ঠিক আছে, আমি পারবো পারবো পারবো। উল্টাই কেমনে? আরে
এখন যদি এই মাছ ভাঙছে, তোমারে আমি এই রাতের বেলা ঘর থেকে বের করে দিব।
কি বিপদে বললাম। ঝগড়া হইলে আমারে বলে আমি নাকি ভাজা মাছ উল্টায়া খাইতে জানি না, তাই আজকে আমি ভাজা মাছ খাইয়া উল্টায়া দেখা দিব।
কিভাবে?
খায়া।
তুমি আর ভালো হবা না।
ভাবছিলাম পাখি পালমু এই খাঁচাটায়, কিন্তু পাখি যদি পালি এই দুষ্টু বিড়ালরা তো আমার পাখিরে সাথে মজা মজা করে ফেলবে। এখন কি করা যায় বলেন? এই খাঁচায় আমি যদি পাখি রাখি এরা তো অনেক জ্বালাবে, তাই না? তাই না? এদের নিয়ে খুবই জ্বালায় আছি। কেমনে পালমু এই খাঁচায় আমি পাখি?